Hi friends, hi friends, welcome to my life.
জোরে বলো। আচ্ছা, বাবু এখন নতুন খেলা খেলবে, তো রোজ রোজ নতুন খেলা কি খেলা যায়? তো আজকে ওর বাবা নতুন বোতল কিনেছে, তো দেখছি অনেকক্ষণ থেকে একটা করে ঢাকনা খুলছে, লাগাচ্ছে। চ তাহলে আজকে যত প্রায় বোতলগুলো আছে তোকে দিয়ে দিচ্ছি, তোর কাজ হচ্ছে বোতলের ঢাকনাগুলো আটকানো ম্যাচিং ম্যাচিং করে। অনেক রকমের এখানে বোতল আছে, এখানে অনেক রকমের বোতল আছে। তো প্রিন্সের কাজ হলো বোতলগুলো আটকানো। নে স্টার্ট, দেখি কতক্ষণের মধ্যে করিস। ওকে নে স্টার্ট কর।
এটা কোন ঠান্ডা?
কেন বলবো, ওটাই তোমার কাজ, ওটাই তোমার কাজ।
হবে
তুই যত তাড়াতাড়ি শেষ করবি তত তাড়াতাড়ি হবে, তাহলে দেরি হবে। আচ্ছা হ্যাঁ, যেগুলো হচ্ছে তোর ডান দিকে রেখে দে, ডান দিকে রেখে দে, ওখান থেকে খালি কর।
হয়ে গেছে। এই
হ্যাঁ ডান দিক মানে এই দিকটা, রাইট সাইড কোনটা, তাহলে ওখানে রাখো, ওই দিকে রাখো।
এই
নে যা করবি তাড়াতাড়ি কর।
এইটা
নে চাল এ কর,
কিসে হচ্ছে?
তুই বল ওটা কোন বোতলের ঢাকনা।
পাল্টে বলতি
আচ্ছা তুই কর না।
লাইট লাইট দেখলো ডিপ ব্ল্যাক।
এটা ডিপ ব্ল্যাক, এটা লাইট ব্ল্যাক, ওটাও লাইট ব্ল্যাক, ডিপ ব্ল্যাক।
আটা এটা এটা
পাশে রাখ, ওখানে রাখিস না। নে কর, তাড়াতাড়ি কর, অনেকগুলো বোতল বাকি, তাড়াতাড়ি নে
কি এইটা হয়ে গেলে আমাকে এটা
কর, একটু স্পিডে কর, তবেই তো তাড়াতাড়ি হবে। এগুলো তো টাইমের মধ্যে ঠিক করতে হয়। ধর তোকে 1 মিনিট দিয়ে দেবে, তার মধ্যে তুই কটা বোতল আটকাতে পারবি, ওই রকম খেলা হবে। এত ধীরে ধীরে করলে হবে নাকি? তাড়াতাড়ি কাজ কর, যত তাড়াতাড়ি করতে পারবি তাড়াতাড়ি তখন দেখবি ভালো লাগবে। এই তো সুন্দর করছিস, ঠিক ম্যাচিং ম্যাচিং করেই আটকাচ্ছিস। বাহ, নে নে নে।
এটা তো সব ভর্তি হয়ে যাচ্ছে।
এই, এটা কি হলো? বাবু, ঢুকে গেলে আর বের করে যাবে না, করিস না, করিস না।
ঢুকে গেলে?
আর হবে নাকি? তাহলে তো ঢাকনাটা পুরো ভিতরে ঢুকে গেলে আর বেরোবে না। তুমি আটকে দাও। এখনো কত বোতল বাকি, তাড়াতাড়ি ফিনিশ কর, তোর তো টাইম চলে যাচ্ছে। বাহ বাবু, প্রত্যেকটা সুন্দর হচ্ছে। আর কটা বাকি?
একটা।
বাহ।
এই আমার কমপ্লিট।
দেখ, খুব সুন্দর হয়েছে। একটা বিগ ক্ল্যাপিং করে নাও নিজে নিজে। খুব সুন্দর হয়েছে। জোরে জোরে, আরো জোর, আরো করো। এরকম এক দুটো নয়, ওরকম নয়। আচ্ছা চলো, টাটা করে দাও।
Tata, good night.
Tata, good night.